স্যার, আজকের যে ঘটনা, অর্থাৎ মাঝরাতে যে ঘটনা ঘটেছে অপারেশন সিঁদুর, এই ঘটনাটাকে আপনি কিভাবে দেখছেন? এই প্রশ্নটা প্রথমে করি, তারপর বাকি প্রশ্নে আস্তে আস্তে আসবো।
এই মুহূর্তে আত্মরক্ষার তাগিদে ভারতবর্ষকে এটা করতেই হতো, কেননা ছাব্বিশ জন আমাদের সহনাগরিকের মৃত্যু হয়েছে এবং সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে সিভিলিয়ানদের ওপর যে হামলা হয়েছিল সেটা কখনোই একটি স্বাধীন দেশে বাঞ্ছনীয় নয়। সুতরাং পাকিস্তানের যে পিওকের যে জঙ্গি সংগঠন, যারা মূলত নন স্টেট অ্যাক্টর, তারা আমাদের ওপর হামলা চালিয়েছিল এবং এই রিটেলিয়েশনটা হয়েছে এবং এই রিটেলিয়েশনটা আত্মরক্ষার তাগিদে, সার্বভৌমত্বের রক্ষার তাগিদে স্বাগত।
স্যার, সেখানে আমরা দেখলাম যে অপারেশন সিঁদুর করা হয়েছে, সেখানে কিন্তু যাদের আমাদের যেরকম টার্গেট করা হয়েছিল ভারতের সাধারণ নাগরিককে, সেখানে কিন্তু সেরকমভাবে পাকিস্তানের সাধারণ নাগরিককে ভারত থেকে টার্গেট করা হলো না। তাহলে কি কোথাও গিয়ে শুধুমাত্র জঙ্গি সংগঠন গুড়িয়ে দেওয়া, এটাই বার্তা দেওয়া হলো?
জঙ্গি সংগঠন, যাদের আমরা ইন্টারন্যাশনাল রিলেশনসের ভাষায় বলি নন স্টেট অ্যাক্টার্স, যারা অরাষ্ট্রীয় সংস্থা, তারা আমাদের উপর আক্রমণ চালিয়েছে এবং এর পরিপ্রেক্ষিতে আমরা কোনো রকম পাকিস্তানি নাগরিককে তাদের আক্রমণ করার প্রক্রিয়া আমরা এই আক্রমণটা করিনি। যে জঙ্গি সংগঠন পিওকে, যেটা ভারতের আইনত, যদি আমরা যদি দেখি হরি সিংয়ের যে ট্রিটি, সেই অনুযায়ী ভারতেরই অংশ, সেই অংশে যে জঙ্গি সংগঠনগুলো ছিল, মূলত সেই জঙ্গি সংগঠনগুলোকে আক্রমণ করাই ছিল এই স্ট্রাইকটার লক্ষ্য এবং খুব প্রিসাইজ, যেখানে যেখানে তারা ছিল সেই ঠিক সেখানে সেখানে তাদের টার্গেট করা হয়েছে। এমনকি পাকিস্তানি মিলিটারি এস্টাবলিশমেন্ট পর্যন্ত টার্গেট করা হয়নি। সুতরাং এটা যদি আমরা না করতাম, আমাদের যে সার্বভৌমত্ব, আমাদের যে অধিকার, সেটা থেকে আমরা অনেকটা বঞ্চিত হতাম। তাই এই যে স্ট্রাইক, এটা আন্তর্জাতিক দুনিয়া কন্ডেম করতে পারবে না, আন্তর্জাতিক আইন অনুযায়ী একেবারে সঠিক পদ্ধতি।
এবং এরপর কি পাকিস্তানের যে জঙ্গি কার্যকলাপ তা কিছুটা দমন করা যাবে বলে মনে হচ্ছে?
ঠান্ডা যুদ্ধের পরবর্তী সময়ে জঙ্গি কার্যকলাপ একটা বৃহত্তর বৃত্ত, এটা একটা ভিশিয়াস সাইকেল। শুধুমাত্র পাকিস্তান থেকে একটা অংশ অপারেটেড হচ্ছে। একসময় মার্কিন যুক্তরাষ্ট্রের মতো দেশেরাও কিন্তু এটাকে অপারেট করেছে। আজকে যখন ভারতবর্ষ এরকম বিপদের সম্মুখে, ভারতবর্ষ আত্মরক্ষার তাগিদে এটা করেছে, আমি আশা রাখবো আন্তর্জাতিক স্তরে যারা বড় বড় কথা বলে যে দেশগুলো, তারাও একসঙ্গে হয়ে এই জঙ্গিদের নির্মূল করার, খালি তাদের দেশের স্বার্থে নয়, সার্বিকভাবে মানুষের কল্যাণে এবং সাধারণ মানুষের কল্যাণে তারা নির্মূল করার প্রচেষ্টা চালাবে। এটা একটা ব্যাধি, এটা অনেক বড় একটা অংশ, যেটা গোল্ডেন ক্রিসেন্ট যেটাকে আমরা বলি, যে অঞ্চলটাকে যেখানে আক্রমণ হয়েছে, এর পাশে আছে গোল্ডেন ট্রায়াঙ্গেল। তো এগুলো সবটাই জঙ্গি কার্যকলাপের অংশ। সুতরাং এই প্রত্যেকটা টার্গেট এরিয়ায় ধীরে ধীরে সব রাষ্ট্র এবং নাগরিকদের যাতে আর কোনো রকম অসুবিধা না হয়, একসঙ্গে এসে এগিয়ে আসাটাই কাম্য।
স্যার, পরবর্তীকালে ভারত পাক সম্পর্ক কোন দিকে এগোবে বলে মনে হচ্ছে, বা পাকিস্তান কি এই মুহূর্তে আবার অ্যাটাক করতে পারে, মানে প্রতিশোধ নেওয়ার একটা দিক যদি তৈরি হয় তাহলে কি যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হবে বলে মনে হবে?
আমি আশা করতাম পাকিস্তান যদি দায় স্বীকারটা না করতো, জঙ্গি সংগঠনরাই করেছে বলতো, তো পাকিস্তান কেন বলছে আমরা আমরা যুক্ত হয়েছে, আমাদের সার্বভৌমত্ব আঘাত হচ্ছে?
হ্যাঁ।
আমরা জঙ্গিদের মেরেছি, আমরা তো পাকিস্তানের কোনো নাগরিককে আঘাত করিনি বা পাকিস্তান রাষ্ট্রকে তো আমরা আঘাত করিনি। তো পাকিস্তান আগে সামলাক বালুচিস্তানের ঘটনা, পাকিস্তানকে সামলাক তালিবানদের সঙ্গে যে অত্যাচার তারা করেছিল একসময়, তার প্রতিশোধ তারা নিচ্ছে। তো পাকিস্তান নিজেই এমনি ভেঙে আছে। তো পাকিস্তানকে মারার অভিপ্রায় বা সাধারণ নাগরিকদের মারার অভিপ্রায় অভিপ্রায় কখনোই ভারতের নেই। কিন্তু পাকিস্তান যদি রিটেলিয়েট করে, দায় নেয়, তাহলে তারা শুধুমাত্র আন্তর্জাতিক আইন ভায়োলেট করবে না, তারা কিন্তু পরবর্তী ভারতের পদক্ষেপের জন্য তৈরি থাকতে বাধ্য হবে। কারণ পাকিস্তান এরপরে যদি কোনো রকম অঘটন ঘটায় তাহলে পাকিস্তানের উপর আক্রমণ হবে। সেটা কিন্তু আমরা পঁয়ষট্টি সাল একাত্তর সালে বুঝিয়ে দিয়েছি যে আমাদের সাথে যুদ্ধ করে লাভ নেই।
এবং স্যার বর্তমানে এই যে সিন্ধু চুক্তির কথা বলা হয়েছিল, স্থগিত করা হয়েছিল, বাকি যে যে ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে আছে সেইগুলো কি এফেক্ট পড়বে ভারত পাক সম্পর্কে?
পাকিস্তানের সাথে আমাদের খুব বেশি ব্যবসা নেই, চাল ডাল এই গুডস কিছু ছাড়া। আর সিন্ধু চুক্তি অ্যাবিয়েন্সে আছে, সাধারণ মানুষের জল বা যেটা তাদের প্রাপ্য সেটা তারা পাচ্ছে। ভারত তো পুরোপুরি বন্ধ করেনি, মাঝে মাঝে জল তো দিচ্ছে, কিন্তু ভারত তার আত্মরক্ষার তাগিদে যেটুকু করণীয় সেটুকুনি করেছে। অ্যাবিয়েন্সের চুক্তি আছে এবং ভারত তার পছন্দ মতো জল দেবে সেটাও বলে দিয়েছে। কিন্তু পাকিস্তান যে দায়টা এখনো নিচ্ছে না, তারা ক্ষমা চাইছে না এই ছাব্বিশ জন নিরীহ আমাদের সহনাগরিকের মৃত্যুর জন্যে, এটাই খুব দুর্ভাগ্যজনক। একটা রাষ্ট্র সাতচল্লিশ সাল থেকে দু হাজার পঁচিশ সালে পরিপূর্ণ রাষ্ট্র হয়ে উঠতে পারলো না, বরঞ্চ ভারত বিরোধিতা করতে করতে একটা ফেল্ড নেশনে পরিণত হলো।
স্যার আমরা দু হাজার একে পার্লামেন্ট অ্যাটাক দেখেছিলাম, পুলওয়ামা, উড়ি হয়েছে, এতগুলো ঘটনার পর তারপর আমরা আবার Pahalgam দেখলাম। এটা কি ভারতের সবচেয়ে বড় এয়ার স্ট্রাইক বা সবচেয়ে বড় জবাব হিসেবে ধরা যেতে পারে?
বর্তমান কালে তো তাই, কেননা একাত্তর সালের পরবর্তী সময় কার্গিল যুদ্ধ হয়েছিল, সেটাও আমরা জয়লাভ করেছিলাম। এবং এয়ার স্ট্রাইক এখন আমাদের অনেক উন্নত মিসাইল টেকনোলজি আছে, যাতে সিভিলিয়ানের কোনো ক্ষতি না হয়, সাধারণ মানুষের কোনো ক্ষতি না হয়। একটা বাড়িকে টার্গেট করতে হলে ওই বাড়িটাই টার্গেটেড হয়। সুতরাং এটা খুব হাই টেকনোলজি একটা এয়ার স্ট্রাইক হয়েছে, যেটা জঙ্গি দমনের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। আরেকটা বিষয় মনে রাখতে হবে যে দশ বছর পাঁচ বছরের বয়সীর ছেলেদের মগজ ধোলাই করে তারা জঙ্গি বানাচ্ছে এই সংগঠনগুলো, পাকিস্তানের নাগরিকদেরও তো আমাদের সমর্থন করা উচিত। কেননা পাকিস্তানের মানুষেরও তো বিপদের মুখে, তাদের গ্রামে গ্রামে জঙ্গি বানানোর জন্য তারা মানুষ হয়নি বা জন্মগ্রহণ করেনি, এটাও পাকিস্তানের বোঝা উচিত। পাকিস্তান এখনো ক্ষমা চাইছে না, ভারত এয়ার স্ট্রাইক করেছে, যতই তারা হুঙ্কার দিক, এটা কিন্তু পরবর্তীকালে ঠিক একাত্তর সালে যেমন আমরা জয়লাভ করেছিলাম, ওদের একটা অংশ bangladesh তৈরি হয়ে গেছিল, ঠিক এবার পিওকেটাও ভারতবর্ষ নিয়ে নেবে। আর এর বাইরে তো কিছু করণীয় নেই এই মুহূর্তে।
স্যার, একদম শেষ প্রশ্ন করব, সেটা হচ্ছে যে বাকি যে দেশগুলোর সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক রয়েছে ভারতের এবং পাকিস্তানের, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পাকিস্তানের কাছে খুব বেশি হলে চীনের সঙ্গে সম্পর্ক এবং ভারতের সঙ্গে বাকি যে সম্পর্ক আছে আমেরিকা থেকে শুরু করে, তাদের ভূমিকা এই মুহূর্তে সদর্থক ভূমিকা কি কি হতে পারে বলে মনে হচ্ছে?
ভারত, সবাই ভারতের পাশে থাকবে। ভারত তো পাকিস্তানকে আক্রমণ করেনি, ভারত টেররিস্ট ঘাঁটিকে আক্রমণ করেছে, স্পষ্ট বলে দেওয়া হয়েছে। তো তারা যদি টেররিজমকে সমর্থন করে তাহলে তারা ভারতের পাশে থাকবে না, কিন্তু ভারত তো আর সন্ত্রাসবাদ নেবে না। তো ভারতবর্ষ সন্ত্রাসবাদীদের আক্রমণ করেছে এবং আমার মনে হয় চায়না থেকে, রাশিয়া থেকে আমেরিকা এখনো এ পর্যন্ত মুখ পর্যন্ত খোলেনি এবং bangladesh যেটুকুনি কথা বলছে ওরাও চুপ করে যাবে, কেননা ওদেরও খুব একটা সুখের দিন বেশি দিন নেই যদি এরকমভাবে ভারত বিরোধী কার্যকলাপ করতে থাকে। তো এটাও তাদের মনে রাখতে হবে যে সমস্ত দেশই, পৃথিবীর বেশিরভাগ দেশই ভারতবর্ষের পাশে আছে, কেননা ভারতবর্ষ কোনো নাগরিককে হত্যা করেনি, ভারতবর্ষ কোনো মিলিটারি এস্টাবলিশমেন্ট ভাঙেনি, ভারতবর্ষ কোনো দেশেরও সার্বভৌমত্বের ওপর আঘাত করেনি। ভারতবর্ষ খালি যে জঙ্গিরা আমাদের ছাব্বিশ জন সহনাগরিকের মৃত্যুর জন্য দায়ী তাদের ধ্বংসলীলা দেখতে চেয়েছিল, সেই জন্য এই এয়ার স্ট্রাইক।